Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, অনেকে হয়তো ভাববেন যে এই ব্যাকগ্রাউন্ডে কেন এসেছি, তার কারণ হলো আমি রুমেরই বাইরে আছি, এটা রুমের বাইরে। তো ব্যাপার হলো অনেকে আমাকে কমেন্ট করেছে কালকে যে সাউন্ডের প্রবলেম হচ্ছে, সাউন্ডের ইমপ্রুভ করার জন্য। তো আমার রুমের মধ্যে ইকো হচ্ছে কেন জানি না, মানে কথা বললে সাউন্ডগুলো প্রবলেম হয়ে যাচ্ছে। আমি যখন এডিটিং করছি, এর আগে আমি এডিটিং বেশি করি নাই, তো এডিটিংয়ে গেলাম, গিয়ে দেখলাম সাউন্ডের সত্যি সত্যি প্রবলেম। তো তাই একটু বাইরে খোলামেলা জায়গায় কথা বলছি। আজকে দেখবেন সাউন্ডের প্রবলেম আছে কি না। আর আমার একটা মাইক যেটা আছে সেই মাইকটাতে প্রবলেম হয়ে গেছে, মাইকটা অ্যাকচুয়ালি কাজ করছে না, কেন করছে না আমি জানি না। মাইকটা লাগানো আর না লাগানো প্রায় সমান সমান হয়ে গেছে। মাইকটা নিয়ে মাইক ছাড়া কাজ করছি, একটা ভালো মাইক আনতে হবে, তারপর ভালোভাবে ভিডিও করতে হবে, কিছুদিন অ্যাডজাস্ট করুন। তো যাই হোক, আজকে যেটা মেন বিষয় সেটা হলো Khadaan সিনেমার যে সেকেন্ড লুক এসছে, যিশু এবং দেব একসঙ্গে, ওই লুকটা কিন্তু আমি রিভিউ করিনি। তো লুকটার একটা কপির একটা এলিগেশন উঠছে, তো সেটা আমি বলবো। আগে আমি লুকটা আমার কাছে কেমন লেগেছে সেটা বলি। আমি যদি এক কথায় বলি তাহলে দুর্ধর্ষ লুক। দেব যেভাবে দাঁড়িয়েছে, যেভাবে লাগছে, জাস্ট টপ নচ। পাশাপাশি যিশুদাকে যে লাগছে, সে তিলক টিলক পরে হাতে যখন কোরালি নিয়ে দাঁড়িয়ে আছে, ভাই পুরো শিউরে ওঠার মতো। আমার তো মনে হয় যিশুদার ক্যারেক্টারে অনেক ভেরিয়েশন থাকবে, অনেক রহস্য থাকবে। সে পূজা পাঠ করেও লোককে মারবে, কেন মারবে, অনেক কিছু রহস্য রয়েছে। আমার তো সেই ইন্টারেস্টিং এখন থেকেই লাগছে। আর দেব যেভাবে দু হাতে, মানে এক হাতে কোরালি নিয়ে আরেক হাতে দাঁড়িয়ে আছে, দেবের লোকটাও সেই চোখে মুখে একটা অন্যরকম একটা প্রতিশোধের আগুন দেখা যাচ্ছে। আর চুলের লুকটা তো আগে অনেকেই বলেছে যে Pushpa র সঙ্গে মিল রয়েছে, সেটা আমিও বলেছি, হ্যাঁ মিল তো অবশ্যই রয়েছে। এবার যে সে দাঁড়িয়ে রয়েছে সেটার সঙ্গে kgf এর ইয়াসের একটা, যখন ইয়াস কোরালি নিয়ে দু হাতে দুটো কোরালি নিয়ে যখন লাশের পর লাশ ফেলতে ফেলতে থাকে, ওই লোকটার সঙ্গে এই লোকটাকে মেলাচ্ছে। ফেসবুক দেখি নানানভাবে নোংরা করছে। আমি বিশেষ করে দেখলাম জিৎ ফ্যানেরা এটা বেশি করছে। তো এটা আমি বলবো যে এটা করা উচিত নয়। যখন জিতের সিনেমা আসে দেব ফ্যানরা এরকম নোংরামো করে, সেটার বিরুদ্ধেও আমি কথা বলি যে দেব ফ্যানরা এটা করা উচিত নয়, বাংলা সিনেমার আলটিমেটলি ক্ষতি হয়। তো আমি বলবো Khadaan একটা বিশাল সরঞ্জাম নিয়ে করা হচ্ছে, অনেক টাকা লগ্নি করে করা হচ্ছে, তাই কোনো রকম এর ক্ষতি করার চেষ্টা করবেন না। ভালো মানে মন থেকে ভালোবাসুন বাংলা সিনেমা। দেবের সিনেমা হিট হলে জিতেরও হবে, জিতের হলে দেবেরও হবে। আলটিমেটলি বাংলা সিনেমার উন্নতি চাই। তাই Khadaan এর যে লুকটা এসছে এটা কোনোভাবেই কিন্তু কপি লুক নয়। আমি বলেছি যে Pushpa র সঙ্গে কিন্তু কিছুটা সিমিলারিটি রয়েছে, বাট এই যে ইয়াসের সঙ্গে মেলানো হচ্ছে এটা কিন্তু একদমই ভুলভাল। এরকম ধরতে থাকলে ভাই কোনো সিনেমাই হবে না।
আর চুল লম্বা রাখলে বা দাড়ি লম্বা রাখলে যে আজকাল যে ফ্যাশন ওটার সঙ্গে মিলে গেছে, ওটার সঙ্গে মিলে গেছে, তাহলে ওরকম ধরলে অনেক কিছুই ধরা যায়, তাই না? চুল লম্বা আমরা জিতের সাতিয়ারা সিনেমাতে দেখেছিলাম, এরপর এই ধরনের লুক নিয়ে নতুন করে আবার কত সিনেমা হচ্ছে, তো সেগুলো নিয়ে কি আমরা বলি? আর দেবের কি I love you সিনেমাতে চুল লম্বা ছিল, তারপর আরও অনেক সিনেমাতে ছিল। তো সেই ধরনের কথাবার্তা ভালো না। আর দেবের Khadaan সিনেমাটা বড় কিছুই হবে এখন থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে, এবং খাদানে নাকি কিছু কেমিও থাকতে চলেছে, ভালো কিছু হচ্ছে খাদানে, মানে ব্যাপারটা আলাদা হবে। যিশু তো রয়েছে, আরও ভিলেনের কিন্তু চমক রয়েছে, আর ইধিকা পাল রয়েছে, দেব ইধিকা প্রথমবার। ভাই টিজারের জন্য দর্শক অপেক্ষা করছে, সত্যি বলতে টিজারটা আসলে জাস্ট কিল হিট হয়ে যাবে, হ্যাঁ ইউটিউব জাস্ট মানে কেঁপে উঠবে। তো টিজারের অপেক্ষায় আছি, আর দেখা যাক, Khadaan তো কাঁপাবেই, কেউ আটকাতে পারবে না। বাকিটা আপনাদের কি মতামত কমেন্টে জানান। টাটা।